নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটু ভিন্ন ধরনের কন্টেন্ট। তো আজকে যেটা আমরা দেখাবো রাঁচি মুরগি, অনেকে আবার বলে সাউথের মুরগি, তো অনেকে বলে ফাইটার মুরগি, ঠিক আছে। তো ওই ধরনের একটা ছোট্ট খামার আমি পেয়েছি। আমি সচরাচর এরকম খামার দেখতে পাই না আমাদের উত্তর 24 পরগনাতে, যদিও বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু এই ধরনের চাষ হয়ে থাকে। আজকে উত্তর 24 পরগনার এই জায়গাটা কোন জায়গা?
দক্ষিণ শিমুলিয়া, দক্ষিণ শিমুলিয়া,
দক্ষিণ শিমুলিয়া, মানে আপনার কাছাকাছি শহর হচ্ছে হাসনাবাদ।
হাসনাবাদ থানা, হাসনাবাদ।
ওকে, তো দাদা কতদিন ধরে আপনি এই মুরগি বা মোরগ পালনের সঙ্গে যুক্ত?
দীর্ঘ 10 বছর।
দীর্ঘ 10 বছর ধরে।
হ্যাঁ, এই মুরগি চাষ, এই আমরা খেলা করি একটু, আর এই বাড়িতে ডিম টিম খাওয়া হয়, আর এই পুষে বিক্রি হয়, এতে কিছু পয়সা পাওয়া যায়।
এই নেশা কেন? আচ্ছা, এর ডিমের তো নাকি ভালো দাম,
হ্যাঁ, একটা একটা ডিম 30-40 টাকা করে বিক্রি হয়।
30-40 টাকা।
হ্যাঁ,
তখন খেয়ে ফেলার সময় মনে হয় না যে এত দাম দিয়ে,
ওগুলো কিছু মনে হয় না আমাদের।
তখন আর কিছু মনে হয় না।
না,
আচ্ছা, মোরগ আছে কয়টা আপনার কাছে?
20-22খানা মোরগ আছে।
20-22টা মোরগ।
হ্যাঁ, ওই চড়ছে এই ফার্মের মধ্যে।
আর মুরগি আছে কয়টা?
মুরগি আছে 10-15খানা।
মানে মুরগি কম মোরগ বেশি। অন্যান্য জায়গায় যদি আপনি যান কোনো খামারে, যারা আর কি ডিম উৎপাদনের জন্য মুরগি রাখে, তারা কি করবে, 10টা মুরগির জন্য একটা মোরগ রাখবে। আর এখানে উল্টো, মোরগ হচ্ছে বেশি,
হ্যাঁ, আমরা হ্যাঁ মোরগটাকেই আমরা পুষে ব্যবসা করি।
ওটাকেই প্রাধান্য দেন।
হ্যাঁ, বিক্রি করি, খেলা হয় সব রকম।
আচ্ছা, একটা এর যেমন বয়স কত?
এটা 1.5 বছরের উপরে হয়ে গেছে।
1.5 বছরের ওপর।
হ্যাঁ,
আর আরেকটা ওখানে দেখতে পাচ্ছি, ওটা 6 মাস বয়স।
ওইটা 6 মাস বয়স, এটা 4-5 মাস বয়স। ওই ফার্মের ভিতরে আছে, ওই খামারে চড়ছে।
আচ্ছা, তাহলে এদের দামগুলো অনেক দামি তো এগুলো, না?
হ্যাঁ হ্যাঁ,
এই দামগুলো কি করে ঠিক হয়? আমি দেখেছি একই সাইজের
এগুলো সবাই, হ্যাঁ, এগুলো আমাদের বাজারে বিক্রি হয় যখন আমাদের বাড়িতে এসে নিয়ে যায়।
বাড়ির থেকে এসে নিয়ে যায়।
বাড়ির থেকে বলতে হয় না, আমাদের অজ্ঞান পৌষ মাসে।
এর যেমন আপনি বলছেন 1.5 বছর বয়স, তাই তো?
হ্যাঁ,
1.5 বছর বয়সে এই মোরগটা কীরকম দাম হতে পারে?
এগুলোটা তো মিনিমাম 2500 টাকা দাম আছে।
এটা 2500 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা, একটা মোরগের দাম নাকি 2500 টাকা। আপনি বাজারে যাবেন, দেশি মোরগ খুঁজবেন, হয়তো 700-800 টাকায় পেয়ে যেতে পারেন যদি সাইজে বড় হয়, নয়তো একটু ছোটো হলে আরও কম দামে হতে পারে।
এই ছোটো মুরগির দাম।
কিন্তু যেহেতু এটা বিশেষ কাজে প্রয়োজন, কী কাজে সেটা আমি আর উল্লেখ করছি না।
আমাদের এখানে যত মুরগি, হ্যাঁ
ইউটিউবে একটু প্রবলেম আছে ওই ওয়ার্ডগুলো ইউজ করাতে, আপনারা বুঝতে পারছেন কোন ধরনের খেলায় এগুলো ইউজ হয়, তো তার জন্য কিন্তু এর অনেক দাম। এই কি মানে এসে যদি একটা দেশি মোরগকে দেওয়া হয় খেলায়, এ জিতবে না দেশিটা জিতবে?
হ্যাঁ, যেটা এর সামঞ্জস্য জোড়া দিতে হবে, হার জিতের ব্যাপার এগুলো।
মানে খেলাই হবে না যদি দুজন সমান সমান শক্তিশালী মোরগ না হয়, খেলাই হবে না।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, না কেউ বাঁধবে না, এ সমান হয়ে গেলে বাঁধবে।
আচ্ছা আচ্ছা,
আর মুরগিগুলোর দাম আছে মিনিমাম 1800-1900 টাকা করে দাম আছে। ওই মুরগিগুলো চড়ছে ওই।
মুরগিগুলোর দামই হচ্ছে 1800-1900 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় মুরগি তো, এই জাতের মুরগি কোথাও পাবে না। দেখো,
আচ্ছা, ধরেন ধরেন কারোর কাছে দেশি মুরগি আছে, সে কি খেতে দেয় আর আপনি কি খেতে দেন?
এগুলো আমরা এগুলো গম দেই খেতে, তারপরে ভুট্টা এনে খেতে দেই,
হুম। আর যারা এমনি সাধারণ দেশি মুরগি, যারা দেশি মুরগি পালন করে খাবার সেম বন্ধুরা।
চাল দেওয়া হয়, ধান দেওয়া হয়, ও সবই ওই রকমই ধান চাল, হ্যাঁ সব একই সেম খাবার। এগুলো তোমার অন্য কোনো খাবার না, গম ভুট্টা এইসব চাল ধান,
ওকে, তো খাবার খরচা মোটামুটি সেম রেখে কিন্তু আপনি একই খরচে এই জাতীয় যদি মুরগি বা মোরগ পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও করাই মুশকিল হয়ে যাচ্ছে, যেহেতু মোরগ ডাকাডাকি করছে, বাইরেও অনেকগুলো মোরগ আমরা দেখতে পাচ্ছি, ওগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ সব আমার। এখানে যা আছে মোরগ আমারই।
আবার এই ঘরেও আছে, একটু ঘরে যাব।
এই ঘরে আছে, এই ঘরে আছে, হ্যাঁ ঘরে আসুন।
তো বন্ধুরা আশায় দাদা এখানে কি কি মোরগ রয়েছে।
ঠিক আছে, এদের 3 মাস করে বয়স হয়েছে।
এদের বয়স কত দাদা এই বাচ্চাগুলো? 3 মাসে তো ভালো বড় হয়েছে। আমি শুনেছি এটা সহজে বড় হয় না।
এগুলো না, এগুলো ম্যাশ খেয়ে বড় করেছি আমি।
আচ্ছা, ম্যাশ খাইয়ে বড় করেছেন তাড়াতাড়ি।
হ্যাঁ, এগুলো ম্যাশকে পোলট্রি ফার্মের ম্যাশ দিই, সেই ম্যাশ খাওয়ানো।
ওকে ওকে, এগুলোর দাম কীরকম?
এগুলো ওই ছোটো বাচ্চা, এগুলো মিনিমাম এখন 1500 টাকা দাম আছে।
1500 টাকা করে দাম আছে 3 মাসের বাচ্চার।
হ্যাঁ,
আর এই পাশটা দাদা একটু দেখি।
বাচ্চাগুলো আছে।
আচ্ছা
এখন এর মধ্যে পক্স এসছে বলে আমি এখন বাচ্চা তুলবো না, এই জন্য এই দেশি বাচ্চাগুলো যেগুলো তোলা আছে এগুলো
আচ্ছা, মানে এদের মধ্যে পক্স নেই, গ্রামে পক্স এসছে নাকি?
না, এগুলো আছে, পক্স আছে, এই জন্য।
এদের মধ্যে পক্স আছে।
হ্যাঁ, আমি অস্ট্রেলিয়া মুরগি পুষি, কিন্তু এটা এখন পুষবো না, এখন 1-2 মাস ওয়েট করতে।
ওকে, একটু গ্যাপ রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই বেরিয়ে যাচ্ছে না তো?
না,
ওকে, তাহলে বন্ধুরা মাত্র 3 মাস যদি আপনি ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন এবং মাত্র 3টে মাস আপনার কাছে রাখতে পারেন, 1500 টাকাও কিন্তু আপনি মুরগি বা মোরগ বিক্রি করতে পারেন। এগুলো মুরগি না মোরগ সব?
মোরগ আছে, মুরগি আছে।
মোরগও আছে মুরগিও আছে।
এইগুলো
তো বন্ধুরা এবার একটুখানি জেনে নেবো যে বছরে কটা ডিম পাওয়া যায়, বছরে কটা ডিম পাওয়া যায়?
বছরে একটা একটা মুরগি দেখুন 10-12টা করে একটা একটা মুরগি ডিম পাড়ে, আবার গ্যাপ দেয়, আবার ডিম পাড়ে, এভাবে
তো মোটামুটি বছরে কটা হয়?
রানিং বছরে ধরুন ওই রকম 12 10কে 120, ধরুন 100-150 পিস ডিম পাওয়া যায়।
100 পিস ডিম পাওয়া যায়।
হ্যাঁ, 100।
তাহলে 100 পিস ডিম থেকে মোটামুটি 80টা বাচ্চা তো যদি আমি ব্রুডিং করি, মানে ইয়ে করি, হ্যাচিং করি,
আমরা সব বাচ্চা তুলি না, এর একটা সময় দিতে হয়, মানে গ্যাপ দিতে হয়।
একটা
এই যে ডিমের বাচ্চাগুলো তুলে নিলাম, নিয়ে এর মা আবার ডিম পারবে, পারলে আবার এর থেকে আবার বাচ্চা তুলবো।
ওকে,
গ্যাপ না দিলে আবার এই বাচ্চাগুলো রোগণ বাচ্চা হবে না।
ভালো বাচ্চা হবে না।
যেমন এই মাছের মতো, যে মাছকে বাচ্চা ডিম আছে নিলে সঙ্গে সঙ্গে বাচ্চা নিয়ে আবার সঙ্গে সঙ্গে আবার পুশ করলে আবার বাচ্চা হলে সে বাচ্চা রোগণ বাচ্চা হবে, সেই একই সেম এগুলো হয়।
হুম। আচ্ছা, আপনার এগুলো যে হ্যাচিংটা করেন, এটা মানে প্রাকৃতিকভাবে মুরগি নিজে করেন না মেশিনে করেন?
হ্যাঁ, নিজে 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 মেশিনে না, এর মাদেরকে দেখাচ্ছি, ওর মারাই দুটো মা আছে, তারাই এইসব বাচ্চা তোলে, আবার তারাই ডিম পাড়ে, আবার সেইখানে বসে আবার ডিম এ করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, চলুন এবার বাইরে খানিকটা দেখি। এই যে ওপরের এই যে বড় মতো মুরগিটা আছে, এর বয়স কত?
হ্যাঁ, ওইটা ওই ওই একই সঙ্গের বাচ্চা, যেটা ধরে দড়ি ধরে রাখছিলাম একই বাচ্চা।
হ্যাঁ, ওই তার মানে 1.5 বছর।
এগুলো এটা পাতি মুরগি বলে, আর ওইটা রাঁচি, এটা পাতি বলে।
আচ্ছা আচ্ছা, এটা পাতি।
হ্যাঁ, এই মুরগিটা ওই সময় যদি বিক্রি হয় 5000 টাকা বিক্রি হয়ে যাবে এই মোরগটা।
কোনটা? এই মোরগটা 5,000 টাকা দাম আছে?
হ্যাঁ হ্যাঁ।
বাপরে। তো বন্ধুরা, আসলে আমার মনে হলো এটা একটা ভিন্নধর্মী একটা কন্টেন্ট হতে পারে, সেই কারণে এটা করা। তো আপনারা কারা কারা এই ধরনের মুরগির ফার্ম কখনো করেছেন বা আপনার গ্রামে দেখেছেন, এবং আসলেই এত দাম কিনা, বা এই ধরনের একটা ফার্ম করে স্বাবলম্বীভাবে কেউ চলতে পারে কিনা, এগুলো একটু যদি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে হয়তো এই ধরনের ভিডিও করতে আমরা অনেক বেশি আগ্রহ পাবো। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার। নমস্কার দাদা।